নমস্কার বন্ধুরা, আমি দীপেন, স্বাগত জানাই Dipen Alerts আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব 2025-27 সেশনের জন্য যারা বিএড অ্যাডমিশনে গভর্নমেন্ট কলেজে অ্যাপ্লাই করেছিলে তাদের মেরিট লিস্ট কি করে চেক করবে সে বিষয়ে। তো 2025-27 সেশনের গভর্নমেন্ট কলেজের যে মেরিট লিস্ট এই বিএড অ্যাডমিশনের, সেটা কিন্তু অলরেডি 18 সেপ্টেম্বর পাবলিশ করে দেওয়া হয়েছে। তো সেই মেরিট লিস্ট কোন ওয়েবসাইট থেকে কিভাবে চেক করতে হবে, সেখানে কারা কারা সিলেক্টেড হলো বা কারা সিলেক্টেড হয়নি, কাদের ওয়েটিং এ রয়েছে সেইটা কি করে বুঝবে, সেই সঙ্গে যাদের সিলেক্টেড হয়ে গেছে তাদের কাউন্সিলিং কিভাবে হবে বা অ্যাডমিশনের পরবর্তী প্রসেসগুলো কি রয়েছে, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন আছে, সে ফ্রেশার ক্যান্ডিডেট হোক অথবা যারা ডেপুটেটেড ক্যান্ডিডেট অর্থাৎ অলরেডি চাকরি করছে এরকম কোনো ক্যান্ডিডেট, তো প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো এই ধরনের বিভিন্ন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে চলে যেতে হবে এই বিএড অ্যাডমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে bsau.in, এই ওয়েবসাইটে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ওপেন করে নিতে পারবে। তো এই ওয়েবসাইটের মধ্যে যে নোটিশ সেকশন রয়েছে সেখানে গেলে পরে তোমরা এই মেরিট লিস্ট ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবে বা মেরিট লিস্ট চেক করার জন্য একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তবে তার আগে এই বিএড অ্যাডমিশনের যে ইম্পর্টেন্ট ডেটগুলো, কবে মেরিট লিস্ট দিল, কাউন্সিলিং কবে হবে এবং ক্লাস কবে শুরু হবে, সেই ডেটগুলো একবার একটু তোমাদেরকে দেখিয়ে দিই। যদিও এই ইম্পর্টেন্ট ডেটগুলো সম্বন্ধে আমি আমার আগের ভিডিওতে যেখানে এই বিএড অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করা দেখিয়েছিলাম সেইখানে আলোচনা করেছিলাম, তারপরেও আজকের ভিডিওতে আরো একবার তোমাদের সেই ডেটগুলো জানিয়ে দিই। তো তার জন্য চলে আসতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ সেকশনে, যেখানে প্রথমেই যে নিচে যেটা রয়েছে এটা হচ্ছে David Hare campus অর্থাৎ সরকারি কলেজের জন্য, আর ওপরেরটা রয়েছে সেলফ ফাইন্যান্স কলেজগুলোর জন্য। তো আমি David Hare campus অর্থাৎ সরকারি কলেজেরটাই দেখাবো, তাই সেটা মানে সেই নোটিশটা ওপেন করে নিয়েছি। এবার এই নোটিশের মধ্যে তোমরা দেখতে পাবে সেই ইম্পর্টেন্ট ডেটগুলো কিন্তু দেওয়া রয়েছে। এবার এখানে এই গভর্নমেন্ট কলেজের যে মেরিট লিস্ট, প্রথমে তোমরা 6 নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, publication of subject wise merit list, সেটা হচ্ছে 16/9/2025 সেখানে পাবলিশ হয়েছিল। এবং 18 তারিখে publication of list of candidate call for counselling for admission, অর্থাৎ অ্যাডমিশনের জন্য কাদেরকে ডাকা হয়েছে তার একটা লিস্ট কিন্তু গত 18 তারিখ মানে কালকে, গতকালকে এটা পাবলিশ করে দেওয়া হয়েছে। এরপর এই মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। এবার আগামী 22/9/2025 অর্থাৎ 22শে সেপ্টেম্বর এই ফার্স্ট কাউন্সিলিং শুরু হবে। তো সেটার ডেটও এখানে কিন্তু দেওয়া রয়েছে যে ফার্স্ট কাউন্সিলিং অ্যান্ড অ্যাডমিশন, যেটা ডেভিড হেয়ার ক্যাম্পাসে তার কথা আমি বলছি, তো তার ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 22/9/2025। এরপরে তোমাদের যেটা সেকেন্ড কাউন্সিলিং এর জন্য মেরিট লিস্ট সেটা 14/10/2025, এবং ক্লাস শুরু হবে 30/10/2025 থেকে। এবার আমি যাব যেটা সেলফ ফাইন্যান্স কলেজ, তাদের যে ডেটগুলো, তো ওপরের নোটিশটাই সেটা সেলফ ফাইন্যান্স কলেজের জন্য। এই সেলফ ফাইন্যান্স কলেজ যে কটা রয়েছে, অর্থাৎ বেসরকারি কলেজগুলো, তাদের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট ডেট, তো সেক্ষেত্রে ওপরে যেগুলো হয়ে গেছে ওটা তো হয়েই গেছে, যেটা মেরিট লিস্ট পাবলিশ হবে সাবজেক্ট বা কলেজ ওয়াইজ যে মেরিট লিস্ট, সেটা কিন্তু আজকেই অর্থাৎ 19শে সেপ্টেম্বর দেওয়া হবে, এখানে দেওয়া রয়েছে নোটিশে। এরপর যেটা তোমাদের সেই কলেজগুলোতে অ্যাডমিশন নেওয়ার যে টাইম, সেটা থাকবে হচ্ছে 2 দিন, 22 তারিখ থেকে 24 তারিখ। এটা কিন্তু সরকারি কলেজের ক্ষেত্রে একদিনই সময় রয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র 22 তারিখ। আর গভর্নমেন্ট কলেজে একদিনই সময় থাকে, তো কিন্তু প্রাইভেট কলেজের ক্ষেত্রে দুদিন সময় দিয়েছে। এরপর যারা অ্যাডমিশন হয়ে যাবে তাদের ডাটা ইউনিভার্সিটি পোর্টালে আপলোড করতে হবে, তার জন্য 22 তারিখ থেকে 25 তারিখ সময় রয়েছে এবং ক্লাস শুরু হবে 30/10/2025, অর্থাৎ ক্লাস সবার একসাথেই শুরু হচ্ছে। তো এবার আমি চলে যাব যেটা মেরিট লিস্ট চেক করার বিষয় সেইখানে। এই মেরিট লিস্টের জন্য তোমরা এই ওয়েবসাইটের মধ্যেই দেখতে পাচ্ছ কারেন্ট নোটিশ, তার মধ্যেই রয়েছে list of candidate selected and waiting, এই লিঙ্কে ক্লিক করবে। অথবা তোমরা যদি বাঁ দিকে চলে যাও, এখানে বিএড এমএড অনেকগুলো অপশন রয়েছে, তো বিএড এর মধ্যে প্রথম যে লিঙ্কটা রয়েছে লিস্ট অফ ক্যান্ডিডেট সিলেক্টেড, আর নিচেটা রয়েছে মেরিট লিস্ট চেক করার একটা অপশন। তো প্রথম লিঙ্কটাতে ক্লিক করলে তোমাদের সামনে এইভাবে একটা পিডিএফ ওপেন হবে। দেখতে পাচ্ছ এটা রয়েছে list of candidates selected and waiting for BEd programme department of teacher education BSAU, অর্থাৎ গভর্নমেন্ট যে কলেজগুলো রয়েছে অর্থাৎ ডেভিড হেয়ার ক্যাম্পাসের, তার মেরিট লিস্ট কিন্তু এটা দিয়ে দিয়েছে। যেখানে তোমরা প্রথমেই সাবজেক্ট, তারপর অ্যাপ্লিকেশন আইডি, এরপর অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিক্যান্ট স্কোর এবং শেষে গেলে সিলেকশন ক্যাটাগরি রয়েছে এবং তুমি সিলেক্টেড হয়েছো নাকি ওয়েটিং এ রয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং নাম এই দুটো জিনিস দিয়ে কনফার্ম করতে পারবে যে এটা তোমার নাম কিনা। তো এখানে এইটা আগে চেক করে দেখে নিবে। যেমন এখানে দেখতে পাচ্ছ ডিপ করে রয়েছে প্রথম দুটো নাম, শুধুমাত্র এরাই কিন্তু এই ইংলিশ সাবজেক্টের জন্য জেনারেল হিসেবে সিলেক্টেড হয়েছে। এইভাবে এক এক করে নিচের দিকে গেলে বাকি যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে বাংলা, হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথামেটিক্স, সবার লিস্ট কিন্তু এর মধ্যেই দেওয়া রয়েছে। তো এখান থেকে তোমরা আগে চেক করে দেখে নিবে যে তোমার নামটা সিলেক্টেড হয়েছে নাকি ওয়েটিং এ রয়েছে। এই লিস্টে যাদের নাম রয়েছে সে সিলেক্টেড হোক বা ওয়েটিং হোক, প্রত্যেকের কিন্তু কাউন্সেলিং এ যেতে হবে। এবার কেন যেতে হবে, কি করতে হবে সেটা আমি একটু পরেই বলছি। আমি এখন সেকেন্ড যে সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি রয়েছে, তার ক্ষেত্রেও সেম একইভাবে তোমরা এই অ্যাপ্লিকেশন যেটা আইডি অ্যাডমিশনের সেটা এবং নাম এবং ডান দিকে সেই স্কোরটা দেখে চেক করে নিবে। এখানে ক্যাটাগরিও দেওয়া রয়েছে ডান দিকে, সেটা থেকেও তোমরা বুঝতে পারবে। তো এইভাবে চেক করে নেওয়া হয়ে গেলে যে তোমার নাম সিলেক্টেড হয়েছে নাকি ওয়েটিং এ রয়েছে, তুমি যদি এই নোটিশটার একদম শেষের পেজে চলে যাও, সেখানে দেখবে বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। এবার সেই বিষয়গুলোই আমি তোমাদেরকে দেখাবো।
তবে এই যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা ক্যান্ডিডেটের আলাদা আলাদা ভাগ করা রয়েছে, সেটা রয়েছে। একটু যদি নিচের দিকে চলে যাও, 18 নম্বর পেজ যেটা রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে পিডাব্লিউডি বলে, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের যে মেরিট লিস্ট সেটাও কিন্তু এই পিডিএফ ফাইলের মধ্যে অ্যাটাচ করা রয়েছে, সেটা হচ্ছে 18 নম্বর পেজে আছে। দেখতে পাচ্ছ দুজন ক্যান্ডিডেট কিন্তু সিলেক্টেড হয়ে আছে এবং নিচে কিছু ওয়েটিং রয়েছে, তো এটা এখান থেকে বুঝে নিবে। এবং আরো একটু নিচে গেলে এখানে যারা ডেপুটেড ক্যান্ডিডেট রয়েছে তাদেরও কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। তো এখান থেকে আগে চেক করে দেখে নিতে হবে যে তোমার নাম সিলেক্টেড হয়েছে নাকি ওয়েটিং এ আছে। তারপরে তোমাদের জন্য ডেট অফ কাউন্সেলিং বলা রয়েছে, দেখতে পাচ্ছ 22/9/2025 সোমবার। এটা কিন্তু গভর্নমেন্ট কলেজের যে কাউন্সেলিং তার ডেট, এবং এই একটা ডেটেই তোমাদের কাউন্সেলিং হবে এবং এর জন্য নির্দিষ্ট টাইমও কিন্তু বেঁধে দেওয়া রয়েছে। তো এখানে যেটা বলা রয়েছে যে সিলেক্টেড স্টুডেন্ট, অর্থাৎ যারা নামের পাশে দেখলে সিলেক্টেড লেখা রয়েছে, তাদেরকে বলা হয়েছে যে 22/9/2025 তারিখে অর্থাৎ সোমবার দিন 11:30টার মধ্যে তোমাদেরকে এই অ্যাডমিশন এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যেতে হবে। তো কোথায় যেতে হবে বলা রয়েছে DTE PSAU at the ground floor 25/3 Ballygunge Circular Road, Kolkata 700019, যেটা বলা হয়েছে David Hare campus on the IASC building. তো ওই নির্দিষ্ট ডেটে অর্থাৎ 22শে সেপ্টেম্বর 11:30টার মধ্যে সমস্ত ডকুমেন্টস সহ কি কি ডকুমেন্টস লাগবে সেটাও আমি একটু পরে যাব, সেই জিনিসগুলো দেখিয়ে দিব। তো এই নির্দিষ্ট জায়গাতে তোমাদের কিন্তু উপস্থিত থাকতে হবে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে বলা রয়েছে যে যে সমস্ত সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু কোনো মতেই দুপুর 12টার পর আর অ্যাডমিশন নেওয়া হবে না। তোমরা যদি দেখো লাস্ট লাইনে কিন্তু এই বিষয়টা উল্লেখ করে দিয়েছে। এবার আসি যারা সিলেক্টেড হয়নি, যাদের কাছে ওয়েটিং লেখা দেখাচ্ছে নামের পাশে, তাদের জন্য কি বলা হয়েছে। তো বলা হয়েছে যে অ্যাট ফার্স্ট যাদের সিলেক্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের বিষয় এবং ক্যাটাগরি ওয়াইজ অ্যাডমিশনের যে প্রসেসটা সেটা সম্পূর্ণ করা হবে সেই নির্দিষ্ট ডেটে এবং সেই টাইমের মধ্যে। তারপরে যদি কোনো সিট ভ্যাকান্ট থেকে যায় তাদের জন্য আবার বলা হয়েছে যে এরপর যদি কোনো আসন খালি থাকে তাহলে আবারও সময়সূচি অনুযায়ী, তো সেক্ষেত্রে তাদের সময় দেওয়া হয়েছে, জানে যারা ওয়েটিং ক্যান্ডিডেট তাদের সময় দেওয়া হয়েছে 1:30। তো তারপর থেকে তাদের জন্য বিষয় এবং ক্যাটাগরি অনুযায়ী সেই যে স্কোর ছিল সেই স্কোর ওয়াইজ পরবর্তী প্রার্থীগুলোকে ডেকে তাদের অ্যাডমিশন প্রসেসটাকে সম্পন্ন করা হবে। তো যেটা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের বলা হয়েছিল 11:30টার মধ্যে উপস্থিত থাকতে হবে এবং তাদের অ্যাডমিশন প্রক্রিয়াটা 12টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে শুরু হবে যারা ওয়েটিং লিস্ট, যদি সিট ভ্যাকান্ট থাকে তাহলে। এবার আমি আসবো ডকুমেন্টের বিষয়ে। তো তোমরা এখানে আগে দেখে নিলে তোমার সিলেক্টেড নাকি ওয়েটিং, সেই অনুযায়ী তুমি সেই নির্দিষ্ট টাইমে পৌঁছে যাবে। এবার যারা ফ্রেশার ক্যান্ডিডেট অর্থাৎ নতুন অ্যাপ্লাই করেছো, কোনো চাকরি করো না, তাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমেই বলা হয়েছে যে 2 ইয়ার অ্যাডমিশনের জন্য যেটা বলা হয়েছে, 1 নম্বরে অ্যাপ্লিকেশন ফর্মটার প্রয়োজন হবে, যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, ফিস পেমেন্ট করেছিলে সেই ফর্মটা। 2 নম্বরে বলা হয়েছে সেকেন্ডারি অর্থাৎ ক্লাস 10-এর যে এক্সামিনেশন দিয়েছো তার অ্যাডমিট কার্ড, পাস মার্কশিট এবং সার্টিফিকেট, তিনটে জিনিসই তোমাদের দরকার হবে। ক্লাস 12-এর মার্কশিট এবং সার্টিফিকেট দরকার হবে। এছাড়া লাগবে বিএ, বিএসসি, বিকম, বিটেক, অর্থাৎ তোমরা গ্র্যাজুয়েশনে যে ডিগ্রি করেছো সেটা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 হলে তার মার্কশিট এবং সার্টিফিকেট, আর যারা সেমিস্টার সিস্টেমে করেছো তাহলে তার মার্কশিট এবং সার্টিফিকেট। একইভাবে যারা এমএ, এমএসসি, এমকম করেছো বা এমটেক, তাদের ক্ষেত্রেও তাদের যে পিজি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন করেছো তার মার্কশিট এবং সার্টিফিকেটগুলো। এরপর যদি তুমি এসসি, এসটি, পিডব্লিউডি বা ওবিসি এ অথবা বি হও তাহলে তার সার্টিফিকেট লাগবে। তোমার ফটো আইডেন্টিটি কার্ড হিসেবে একটা আধার কার্ড অথবা ভোটার আইডি কার্ড নিতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেকেই এটা জানতে চেয়েছিলেন যে ফিসটা কত। তো গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে বলা হয়েছে 14,100 টাকা ফিস, যেটা তোমাদের অনলাইনে পে করতে হবে। সেটা সেই নির্দিষ্ট জায়গায় গেলে অর্থাৎ ওই ক্যাম্পাসে গেলে ওরাই বাকি সব প্রসেস বলে দিবে। আপাতত তোমরা ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য এই কটা ডকুমেন্ট লাগছে। আর অবশ্যই এর সঙ্গে সমস্ত ডকুমেন্টসের যেগুলো অরিজিনাল কপি সেটাও কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবারে আসবো যারা ডেপুটেড ক্যান্ডিডেট অর্থাৎ যাদেরকে তাদের স্কুল থেকে ডেপুটেশনে পাঠানো হয়েছে তাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো তাদের ক্ষেত্রেই প্রথমে যেটা বলা রয়েছে যে যারা যেসব প্রার্থীকে তাদের স্কুল থেকে ডেপুটেশনে পাঠানো হয়েছে তাদের জন্য 1 নম্বর ডকুমেন্ট যেটা সেটা হচ্ছে এমসি রেজুলেশন, অর্থাৎ স্কুল ম্যানেজিং কমিটির যে রেজুলেশনের একটা কপি, সেই কপিটা তোমাকে দেখাতে হবে। যদি এটা না থাকে অথবা দিয়ে একটা বিষয় বলা রয়েছে NOC by HED recording the approval of service, অর্থাৎ এইচইডি মানে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের কর্তৃক দেওয়া একটা এনওসি লাগবে, যেখানে তোমার সার্ভিস সম্বন্ধে বলা রয়েছে যে যেখানে পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে যে প্রার্থীর সার্ভিস বা চাকরির অনুমোদিত এবং তাকে বিএড কোর্সে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছে, এই বিষয়টা লাগছে। এছাড়া আরো কিছু ডকুমেন্ট সেটা বলা রয়েছে নিচে দেখতে পাচ্ছ। 1 নম্বরে অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ ফর্ম ফিল আপ করে যে করেছিলে তোমরা এই অনলাইনে ফর্ম ফিল আপটা, সেই ফর্ম ফিল আপের কপিটা। 2 নম্বরে বলা হয়েছে রিলিজ অর্ডার ফর্ম হেডমাস্টার বা হেডমিস্ট্রেস অথবা টিআইসি, যেখানে বলা রয়েছে may be submitted on the day of joining the class. এরপর 3 নম্বরে বলা হয়েছে attested copy of MC resolution with regard his her deputation counter sign by DI of school, অর্থাৎ 3 নম্বর ডকুমেন্টে বলা হয়েছে যেটা তোমাদের শুরুতেই বললাম এমসি রেজুলেশন, অর্থাৎ স্কুলের যে ম্যানেজিং কমিটি সেই কমিটির যে সিদ্ধান্ত হয়েছে, যে রেজুলেশন হয়েছে এবং সেই স্বপ্রত্যয়িত কপি এবং তার সঙ্গে সেখানে ডিআই এর কিন্তু কাউন্টার সাইন করা থাকতে হবে, অর্থাৎ তোমার সেই নির্দিষ্ট স্কুলের যে ডিআই তার কিন্তু সই সেখানে থাকতে হবে। 4 নম্বর বলা হয়েছে কম্পিটেন্ট অথরিটি সার্টিফিকেট, যেখানে বলা থাকবে যে ক্লাস 9 বা তার উপরে পড়ান।
এছাড়াও অ্যাপ্লিক্যান্টের 3 কপি কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের প্রয়োজন পড়বে। একটা ডেপুটেশন ফর্ম দরকার পড়বে, যেটা বলা হয়েছে যে ভর্তি হওয়ার পর ইনস্টিটিউশন থেকে পাওয়া যাবে, তো সেইটা পূরণ করতে হবে। আর 7 নম্বরে আরো একটা সার্টিফিকেটের কথা বলা হয়েছে, যেইখানে নিচের এই যে এই তিনটে বিষয় উল্লেখ থাকতে হবে। তো সেই সার্টিফিকেটের মধ্যে টিআইসি হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেস কারো একজনের সাইন থাকবে এবং সেই সঙ্গে সেইখানে কাউন্টার সাইন থাকতে হবে সেই স্কুলের ডিআই এর দ্বারা। তো এই ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে। এর পাশাপাশি আরো কিছু ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স দুটোই লাগবে। তো বলা হয়েছে সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিকের যে অ্যাডমিট, মার্কশিট এবং সার্টিফিকেট তিনটে জিনিসই প্রয়োজন পড়বে। তো সেইটা 9 নম্বর বলা হয়েছে ক্লাস 12 এর মার্কশিট এবং সার্টিফিকেট। 10 এবং 11-তে বলা হয়েছে বিএ, বিএসসি, বিকম বা এমএস, এমএসসি, এমকম তার marksheet certificate, caste certificate, photo identity card হিসেবে আধার কার্ড অথবা voter ID card, appointment letter, joining letter এবং conversion certificate of mark of UG and PG যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে, এবং আরো 2 copy passport size colour photograph এবং সেই 14,100 টাকা। আর এই যে অ্যামাউন্টটা 14,100 টাকা, এটা কিন্তু তোমাদেরকে অ্যাডমিশন হওয়ার সময় অনলাইনে পে করতে হবে। তো সেটা সেখান থেকেই ওরা বলে দিবে কিভাবে পে করতে হবে। এরপর ভেরিফিকেশন এগুলো কমপ্লিট হয়ে যাবে। তবে এই জিনিসটা এটা কিন্তু কোনো সেলফ ফাইন্যান্স কলেজের জন্য এলিজিবল নয়, অর্থাৎ এই অ্যামাউন্টটা শুধুমাত্র এই ডেভিড হেয়ার ক্যাম্পাসের জন্য। এছাড়াও আরো কিছু ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে, যেটা হচ্ছে অ্যান্টি র্যাগিং ডিক্লারেশন, যেটা ভর্তির 15 দিনের মধ্যে সেই সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের প্রধানের কাছে জমা করতে হবে। এবং অ্যান্টি র্যাগিং যে ডিক্লারেশন সেটা অনলাইনে এখন নেওয়া যাচ্ছে, তো কিভাবে নিতে হয় সে বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, তার লিঙ্ক নিচে আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে অথবা উপরের আই বাটনে রয়েছে, সেখান থেকে তোমরা সেই ভিডিওটা দেখে আগে অ্যান্টি র্যাগিং ডিক্লারেশন ফর্মটা রেডি করে নেবে। আর অনেক জায়গাতে কোর্ট থেকে যে এফিডেভিট করতে হয় সেটাও চাই, যদি শুধুমাত্র অনলাইন কপিতে না হয় তাহলে কোর্ট এফিডেভিটটাও করে নিতে হবে। এছাড়াও বলা রয়েছে যারা হোস্টেলে ভর্তি হতে চায় তাদের আলাদা করে হোস্টেল অ্যাডমিশনের জন্য 10 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলেছে। তাছাড়া বলেছে যদি ভর্তি হওয়ার পর কোনো অনিয়ম ধরা পড়ে, তোমাদের অ্যাডমিশনের কোনো ডকুমেন্ট ভেরিফিকেশনে কোনো যদি অনিয়ম দেখা যায় তাহলে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে অ্যাডমিশনটা। তো যাই হোক, এই হলো পুরো অ্যাডমিশনের কি কি ডকুমেন্টস লাগবে এবং কারা সিলেক্ট হয়েছে সেই বিষয়টা। এবার মেরিট লিস্ট চেক করার আরো একটা প্রসেস আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে নিচের যে লিঙ্কটা ছিল সেখানে যদি ক্লিক করো তোমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশন যে পোর্টাল ছিল যেখান থেকে ফর্ম ফিল আপ করতে হয় সেই পোর্টালে নিয়ে আসবে, যেখানে মেনুর মধ্যে লাস্ট অপশন রয়েছে মেরিট লিস্ট সাবজেক্ট ওয়াইজ। তো এইখানে প্রথমে রয়েছে সাবজেক্ট, তো এখান থেকে কোন সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করেছিলে সেই সাবজেক্টটাকে বেছে নিতে হবে। তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন টাইপ, তো তুমি ডেপুটেড হলে এটা সিলেক্ট করবে আর ফ্রেশার হলে ডান দিকেরটা। এরপর ডিস্ট্রিক্ট, তো এটা যেহেতু ডেভিড হেয়ার ক্যাম্পাস অর্থাৎ সরকারি কলেজের জন্য, তো একটা ডিস্ট্রিক্টেই রয়েছে কলকাতা, সেটা চুজ করে নিতে হবে। আজকে 19শে সেপ্টেম্বর আবারও প্রাইভেট কলেজের মেরিট লিস্ট দিবে, তো প্রাইভেট কলেজের মেরিট লিস্ট চেক করার জন্য তুমি যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছো বা যে সাবজেক্টে সেইটা এখান থেকে চুজ করে সেই ডিস্ট্রিক্ট চুজ করলে নিচে কিন্তু সেই ইনস্টিটিউশন নেম পেয়ে যাবে। আপাতত সেটা পাবলিশ হয়নি বলে সেটা আমি দেখাতে পারলাম না। তো আমি ডেভিড হেয়ার ক্যাম্পাস যেটা কলকাতাতে রয়েছে সেটা আমি চুজ করে নিচ্ছি। এরপর ইনস্টিটিউশন নেমে গিয়ে সেই নামটা। তোমাদের ক্ষেত্রে এখানে যারা অন্য বেসরকারি কলেজে অ্যাপ্লাই করেছো সেটা পেয়ে যাবে, সেটা সিলেক্ট করবে। এরপর এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা ফিল করতে হবে দেখে, এবং রয়েছে সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলেই নিচে তোমাদের সেই সাবজেক্টের যে মেরিট লিস্ট সেটা কিন্তু শো করবে। তবে এইখানে কিন্তু কোনো স্কোর শো করছে না, শুধুমাত্র serial number wise merit list রয়েছে, যে কার নাম 1 নম্বরে কার নাম 2 নম্বরে রয়েছে, এবং ক্যাটাগরি ডান দিকে দেওয়া রয়েছে। আর যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয় সেই স্ট্যাটাসটাও ডান দিকে রয়েছে। তো এইভাবে তোমরা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা যে লিস্ট সেটাও কিন্তু চেক করতে পারবে। তো বন্ধুরা, এভাবেই তোমরা বাড়িতে বসে খুব সহজেই এই বিএড অ্যাডমিশনের যে মেরিট লিস্ট 2025-27 সেশনের জন্য সেটা কিন্তু অনলাইন থেকে চেক করে নিতে পারবে। এবং তারপর যে প্রসিডিওর গুলো রয়েছে, কি কি করতে হবে, কত টাকা ফিস পে করতে হবে সেটাও তোমাদেরকে দেখালাম। তো আশা করি সম্পূর্ণ বিষয়গুলো তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ সকলকে।